আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে HR মাসুদের 93 ওষুধ নিয়ে আলোচনা করব। HR 93 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 93 ওষুধটি যেসব ব্যক্তিদের ত্বকের শুষ্কতা দেখা দিয়েছে একমাত্র তাদের জন্য এই ওষুধ। HR 93 ওষুধটি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 93 ওষুধটি ত্বকের শুষ্কতায় ব্যবহার করা হয়। এবার আমি আপনাদের সামনে HR 93 ওষুধের কিছু আলোচনা করার আগে শুষ্ক ত্বক কি সেটা একটু আলোচনা করি। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার ত্বকের টান এবং চুলকানি এবং রুক্ষ মনে হয়? শুষ্ক ত্বক বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, যার ফলে অস্বস্তি হয় এবং কখনো কখনো এমনকি বিব্রত হয়। এই সাধারণ অবস্থা শিশু থেকে বয়স্ক প্রাপ্তদের যে কেউ আঘাত করতে পারে এবং প্রায়শই মুখ, হাত এবং অন্যান্য উন্মুক্ত স্থানে দেখা যায়। সুস্থ এবং আরামদায়ক ত্বক বজায় রাখার জন্য শুষ্ক ত্বক এর কারণ এবং কার্যকারিতার চিকিৎসা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমি আপনাদের সামনে HR 93 ওষুধের কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করব। ফেড আউট ত্বকের শুষ্কতা দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। ত্বকের শুষ্কতা দূর করতে এবং ত্বককে উজ্জ্বল করতে এবং বলিরেখা কমিয়ে ত্বকের গঠনে দীপ্ত এবং সতেজ এবং মসৃণ করতে ত্বকে আর্দ্রতায় প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য হচ্ছে ত্বকের সূর্যের রশ্মি এবং পরিবেশগত প্রভাবকে নিরপেক্ষ রাখতে সাহায্য করে। আগে বলা আছে এটা একটি কম্বিনেশন পটেন্সি ওষুধ। এই HR 93 ওষুধে যেসব মিশ্রণ রয়েছে, ওষুধ রয়েছে, তার সেটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করি। যেমন অ্যাব্রেটাম, বারবারিস, ন্যাট্রামিউর ইত্যাদি ওষুধ সমন্বয়ে HR 93 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এবার আপনাদের সামনে সর্বপ্রথমে অ্যাব্রেটাম নিয়ে কিছু আলোচনা করব। অ্যাব্রেটাম স্বাস্থ্য উপকারিতা, যেমন অ্যাব্রেটাম ত্বকের জন্য বিস্ময়কর কাজ করে, যা রক্ত সঞ্চালনকে উন্নত করে, যার ফলে বলিরেখার চিকিৎসা অত্যন্ত সহজ এবং অ্যান্টি এজিং পুরোপুরি কাজ করে। এই গেল অ্যাব্রেটামের কথা। এবার আসি আপনাদেরকে বারবারিসের কথা। বারবারিস ওষুধটির স্বাস্থ্য উপকারিতা, মুখের রং উন্নত করে, হাইপার পিগমেন্টেশন সমস্যাগুলি সক্রিয় প্রতিকার হিসাবে কাজ করে, যেমন ব্রণ এবং কালো মাথা দূর করতে সাহায্য করে, ত্বকের চুলকানি দূর করতে সাহায্য করে। এবার আপনাদের সামনে ন্যাট্রামিউর নিয়ে আলোচনা করব। মূলত তৈলাক্ত এবং চকচকে দেখে মনে হয় যেন গ্রিসে বসবাস করে কিংবা কারি। এক্ষেত্রে ন্যাট্রামিউর ব্যবহার করবেন। আচ্ছা, এখানে দেখা হয়েছে যেটা বলা হয়েছিল HR 93 ওষুধ, এ কটি ওষুধের মিশ্রণ রয়েছে। এই গেল ওষুধের আলোচনা। এবার ওষুধটা সেবন করবেন কি করে? HR 93 ওষুধটির সেবন বিধি, প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা, সেটা মেয়ে ছেলে হোক আর ছেলে হোক, উভয়ই প্রাপ্তবয়স্কের কথাই, যখন ওষুধ খাবেন 15-20 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে নেবেন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ, তারাও এক ঢোক মতো পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 93 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর আমি বলবো, চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করা উচিত নয়। এক্ষেত্রে যদি সেবন করেন সেক্ষেত্রে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, একটা কথা বলি আপনাদের, বিশেষ কথা, যেসব মহিলারা গর্ভবতী কিংবা দুগ্ধদানকারী মারা, তাদেরকে বলছি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন।
আচ্ছা, ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক রাখবেন, শিশুর নাগালে বাইরে রাখবেন। যেসব আমাদের বর্তমানে অধিকাংশ মানুষ ডায়াবেটিস এবং প্রেশারে আক্রান্ত, আমি তাদেরকে বলছি, তারা যদি কোনো সময় অ্যালোপ্যাথি ওষুধ খান ডায়াবেটিস এবং প্রেশারের, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধটি আধা ঘন্টা ব্যবধানে সেবন করবেন, হয় খাবার আগে আর নাহলে খাবার আধা ঘন্টা পরে। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, যেসব পুরুষ কিংবা মহিলা বন্ধা, বাচ্চা হয়েছে না, মেয়েদের সমস্যা, পুরুষদের শুককীট নেই, শুককীটের অভাব, দুর্বল শুককীট, বাচ্চা হয়েছে না, আমি তাদেরকে বলছি, তারা বহু দেশে এবং দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন, কোনো সুফল পাননি, হতাশা মধ্যে আছেন যে হয়তো আর বাচ্চা হবে না। আমি বলবো হতাশা হয় না, আল্লাহ ভরসা রাখেন, আরোগ্য মেল আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব। মালিক যদি দয়া করে সব কিছুই সম্ভব। আমার চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিডিওর নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার বিস্তারিত ঠিকানা জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।